আপনি একজন বেকার অথবা স্টুডেন্ট, কিন্তু টিন সার্টিফিকেট খুলে ফেলছিলেন, এখন পর্যন্ত কোনো ধরনের রিটার্ন সাবমিট দেননি, তাহলে কিন্তু আপনি বিপদের সম্মুখীন হতে পারেন, আপনার বাসায় নোটিশ চলে আসতে পারে। তো রিটার্ন সাবমিট দেওয়া মানেই আপনার ট্যাক্স দিতে হবে এমন না ব্যাপারটা। আপনি ওখানে আয় ব্যয়ের সঠিক হিসাবটা দিতে পারলে আপনার যদি করযোগ্য আয়ের কম হয় সেক্ষেত্রে আপনার কোনো ধরনের রিটার্ন দিতে হবে না বা কোনো ধরনের টাকা দিতে হবে না। আর আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা হচ্ছেন বেকার অথবা স্টুডেন্ট তাদের জন্য। আপনি যদি চাকরিজীবী হন অথবা আপনি যদি ব্যবসায়ী হন সেক্ষেত্রে আপনারটা একটু ভিন্ন হবে। তো যারা শুধু বেকার আছেন অথবা স্টুডেন্ট আছেন তারা হচ্ছে এটা ফলো করবেন। তো চলুন দেখা যাক কিভাবে আপনি জিরো রিটার্ন সাবমিট করবেন। তো প্রথমে হচ্ছে আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন, এখানে ই রিটার্ন লিখে সার্চ করবেন, ই রিটার্ন। দেন হচ্ছে উপরে দেখতে পাবেন ই রিটার্ন নামে একটা ওয়েবসাইট চলে আসছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি হচ্ছে ই রিটার্নে ক্লিক করবেন। এরপর এখানে দুটি অপশন দেখতে পাবেন, I am already registered এবং I am not yet registered. তো আপনি যদি আগে রেজিস্ট্রেড করে থাকেন সেক্ষেত্রে এখান থেকে ক্লিক করে I am already রেজিস্ট্রেডে ক্লিক করে আপনি লগ ইন করবেন। আর আপনি যদি এর আগে কখনো রিটার্ন সাবমিটের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে না থাকেন সেক্ষেত্রে I am not yet registered এখানে ক্লিক করে দেন হচ্ছে এখানে আপনার টিন সার্টিফিকেটের যে টিন নাম্বারটা সেটা দিবেন। এরপর আপনার ফোন নাম্বারটা দিবেন, যেই ফোন নাম্বারটা আপনার এনআইডি কার্ড থেকে রেজিস্ট্রেশন করা সেই ফোন নাম্বারটা এখানে দিবেন। এরপর এখানে ক্যাপচাটা বসাই দেবেন, তারপর ভেরিফাইতে ক্লিক করলে একটা ওটিপি আসবে, এরপর আপনার পাসওয়ার্ড দিয়ে সেট করে নেবেন, সিম্পল। তো আমি যেহেতু আমার এর আগে করা সেক্ষেত্রে আমি হচ্ছে এখান থেকে লগ ইন করে নিব। তো এখানে হচ্ছে আমার টিন নাম্বারটা দিয়ে দিলাম। প্রাইভেসির জন্য আমি এটা হচ্ছে হাইড করে দিব, আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম এখানে। এরপর এখানে ক্যাপচাটা বসাই দিই। বসানোর পর আমি এখান থেকে সাইন ইন করে দেব। তো সাইন ইন করার পর আমরা কিন্তু রিটার্নের ওয়েবসাইটে চলে আসলাম। তো এখান থেকে পাশে দেখতে পাবেন রেগুলার ই রিটার্ন, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর একটা ফর্ম চলে আসবে। মূলত হচ্ছে এই ফর্মটা আমাদেরকে পূরণ করতে হবে আমাদের ই রিটার্ন সাবমিট দেওয়ার জন্য। তো এখানে অনেকগুলো পেজ আছে, আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, টেনশন করার কিছু নাই। তো আপনি যদি এখানে খেয়াল করেন দেখতে পাবেন যে সেলফ আছে, এটা সেলফ থাক। এরপর আপনার রিটার্ন সাবমিটের ইয়ারটা, এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন ইনকাম ইয়ার, এগুলো আপনার কিছু চেঞ্জ করতে হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন রেসিডেন্ট স্ট্যাটাস, আপনি এটাকে রেসিডেন্ট দিয়ে রাখবেন। নন রেসিডেন্ট হচ্ছে যারা দেশের বাইরে থাকবেন তাদের জন্য। এরপর আপনি নিচের দিকে আসলে এখানে হচ্ছে বলতেছে যে আপনার ট্যাক্স দেওয়া লাগে না এমন কোনো ইনকাম আছে কিনা। আমি একটা লিস্ট দিয়ে দেবো, আপনি সেখানে দেখবেন যে কোন কোন ইনকামগুলো আসলে ট্যাক্সে ট্যাক্স দেওয়া লাগে না কোন কোন ইনকামে সেগুলো। তো আমাদের যেহেতু সেটা নাই, আমরা এখান থেকে নো দিয়ে দেবো। তো এরপর এখানে চলে আসবেন, এখানে হচ্ছে হেডস অফ ইনকাম, আপনার মূলত ইনকাম সোর্স কি। যেহেতু আমরা এটা করতেছি একজন বেকার অথবা স্টুডেন্টের জন্য, সেক্ষেত্রে তার এখানে কোনো ইনকাম সোর্স নাই, আমরা এটা হচ্ছে নো দিয়ে রাখবো। আপনি যদি ইনকাম সোর্স থাকে সেক্ষেত্রে ইয়েস দিয়ে এখান থেকে হচ্ছে সেটা সিলেক্ট করে দিবেন। তো আমরা এটা নো রাখা অবস্থায় এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। তো এরপর আমাদের পরের পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন IT-10B requirement. এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার যদি মূল সম্পত্তি 50 লাখ টাকার উপরে থাকে সেক্ষেত্রে এটা হচ্ছে ইয়েস দিবেন, আদারওয়াইজ এটা নো দিয়ে দিবেন। এরপর আপনার যদি কোনো মোটর কার থাকে সেটা ইয়েস দিয়ে দেবেন, না থাকলে নো দিবেন। এরপর সবগুলো আমাদের এখান থেকে নো দিয়ে দেবো, যেহেতু আমরা একজন বেকার বা স্টুডেন্ট। এরপর নিচের দিকে আসলে আমরা হচ্ছে IT-10B এটা শুধু ইয়েস দিয়ে রাখবো। এরপর আমরা কন্টিনিউতে ক্লিক করবো এখান থেকে। তো এখন আমাদের নেক্সট পেজে নিয়ে আসছে। এখানে দেখতে পাচ্ছেন এক্সপেন্ডিচার। তো এখানে হচ্ছে আপনার ব্যয়। মূলত এই পেজটা আপনাকে একটু খেয়াল করতে হবে ভালোভাবে। আপনি যদিও একজন বেকার অথবা স্টুডেন্ট, আপনার কোনো ইনকাম নাই, তবে আপনার কিন্তু এই গত এক বছরে কোনো না কোনো খরচ হয়েছে, তো সেই খরচটা এখানে দিয়ে দিবেন। আপনি কত টাকা খরচ করেছেন এবং টাকাটা কোথায় পেয়েছেন সেটা এখানে উল্লেখ করে দিবেন। তো আমরা এখানে যদি নিচে আসি দেখতে পাবো হচ্ছে expend for foods, clothing, others essential. So এখানে হচ্ছে আপনি গত এক বছরে কোনো না কোনো খাবার তো খেয়েছেন বাইরে, অথবা কোনো ক্লোথিং কেনাকাটা করছেন, সেই বাবদ আপনার কত টাকা খরচ হয়েছে সেটা এখানে দিয়ে দেবেন। তো আমি মনে করেন এখানে দিয়ে দিলাম 20,000 টাকা, এবং এখানে দিয়ে দেবেন হচ্ছে আপনি এই টাকাটা পাইছেন কোথায়। তো এখানে দিয়ে দিতে পারেন মানি গিভেন বাই ফাদার, আপনি আপনার বাবার কাছ থেকে পাইছেন এই টাকাটা, অথবা ব্রাদার দিয়ে দিতে পারেন, যেটাই হচ্ছে আপনি দেন সমস্যা নেই, আপনি যেখান থেকে আর কি টাকাটা পেয়েছেন সেটা দিয়ে দিতে পারেন এখানে। এরপর আমরা একটু নিচের দিকে আসলে দেখতে পাবো অটো অ্যান্ড ট্রান্সপোর্টেশন এক্সপেন্স। তো আমরা গত এক বছরে তো কোনো গাড়িতে চলাফেরা করছি, তাই না? আমরা তো যাতায়াত করছি, হতে পারে সিএনজি, রিক্সা অথবা যে কোনো গাড়িতে চলাফেরা করছি, সেই বাবদ তো আমাদের একটা খরচ হয়েছে, তো সেটা আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। আমার সাপোজ 8,000 টাকা আমি খরচ করছি গাড়ি ভাড়া বাবদ, সেটাও আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন মানি গিভেন বাই ফাদার। এরপর হচ্ছে আপনি নিচের দিকে আসলে এখানে হচ্ছে আপনার যত ধরনের বিলগুলো রয়েছে, যেমন বিদ্যুৎ বিল, তারপর gas bill, water bill, phone, internet bill, so এখান থেকে আপনি সেগুলো দিয়ে দিতে পারেন। আপনি তো এখান থেকে গত এক বছরে ইন্টারনেট বিল আপনার মোবাইলে খরচ করেছেন, তাই না? আপনি হচ্ছে এখানে দিয়ে দিতে পারেন। আমার ধরেন মোবাইলে খরচ হয়েছে, আমার মনে করেন এখানে 11,000 টাকার মতো খরচ হয়েছে, সেটা আমি দিয়ে দিলাম এবং এখানে লিখে দিলাম যে মানি গিভেন বাই ফাদার, ঠিক আছে, এটা দিয়ে দিলাম। আমার এখানে ইলেকট্রিসিটি বিল দিতে হয়েছে, সেটা আমি এখানে দিয়ে দিতে পারি।
6,000 টাকার মতন আমার ইলেকট্রিসিটি বিল দিয়েছি আমি গত এক বছরে, সেটা এখান থেকে দিয়ে দিলাম। এবং প্রত্যেকটার পাশে এখানে উল্লেখ করে দিতে পারেন যে মানে আপনি টাকাটা কোথায় পেয়েছেন সেটা। আমি যেমন এখান দিয়ে দিয়েছি মানি গিভেন বাই ফাদার, আমার বাবা দিয়েছে, সো আমি এটা হচ্ছে পাশে লিখে দিলাম, আপনারাও এরকম লিখে দিবেন। এরপর আপনি যদি একটু নিচের দিকে আসেন, এখানে দেখতে পাবেন যে কোনো ধরনের পার্টি করছেন কিনা গত এক বছরে, সো আপনার পার্টিতে কোনো খরচ হয়েছে কিনা সেটা এখান থেকে দিয়ে দিতে পারেন। তো আমার যেহেতু পার্টি টার্টি করে নেই সেক্ষেত্রে আমি এটা দিব না, আপনি সেটা এখান দিয়ে উল্লেখ করে দিতে পারেন। আর একটা বিষয় আমরা উপরে রেখে গেছি, সেটা হচ্ছে এডুকেশন এক্সপেন্সেস। তো আপনি এখানে যদি পড়ালেখা করেন সেক্ষেত্রে আপনার পড়ালেখা বাবদ একটা খরচ তো অবশ্যই হয়েছে, সেই খরচটা এখানে দিয়ে দিতে পারেন। গত এক বছর কত টাকা আপনার পড়ালেখা বাবদ খরচ হয়েছে সেটা এখানে দিয়ে দেবেন। এরপর আপনি নিচের দিকে আসলে এখানে হচ্ছে টোটাল আপনার কত টাকা এক্সপেন্ড হয়েছে গত এক বছরে সেটা এখানে দেখা যাচ্ছে। আমার এখানে আসছে হচ্ছে 45,000 টাকা। তো এরপর আপনি এখানে আর তেমন কিছু নাই, এখান থেকে হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের নেক্সট পেজে নিয়ে আসছে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস। তো এই পেজটাও আপনি একটু খেয়াল করবেন। তো আপনি যদি অ্যাসেটসের ভিতরে যান, আপনি হচ্ছে গত এক বছরে কি এখান থেকে কেনাকাটা করছেন বা কি আপনার আছে, বা সেটা হতে পারে আপনি গিফট পাইছেন বা নিজে কেনাকাটা করছেন, সেরকম যদি কিছু থাকে সেটা দিয়ে দেবেন। তো মেয়েদের ক্ষেত্রে হচ্ছে গোল্ড, ডায়মন্ড এগুলো কেনাকাটা থাকতে পারে, সেক্ষেত্রে আপনি এখানে চেকমার্ক দিয়ে এখানে হচ্ছে আপনি দিতে পারেন গোল্ড, যদি আপনার গোল্ড কেনা থাকে বা গিফট পেয়ে থাকেন এখান থেকে দিতে পারেন গিফট। যদি আপনি কারো থেকে উপহার পান সেক্ষেত্রে এখানে গিফট দিয়ে দিতে পারেন। তো এরপর হচ্ছে আপনি এখানে দিয়ে দিতে পারেন কত ভরি আপনার, এক ভরি ধরেন আমি এক দিলাম, এখানে হচ্ছে ভরি দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখানে ভ্যালুটা হবে 0। আপনি যেহেতু এটা গিফট পেয়েছেন, যেহেতু এটা আপনি গিফট সিলেক্ট করে দিয়েছেন বা গিফট পেয়েছেন, সেক্ষেত্রে এটার ভ্যালুটা হবে 0, আপনি কোনো টাকা দিয়ে কেনেন নাই, ঠিক আছে। সো এটা দিয়ে দিতে পারেন আপনাদের মেয়েদের ক্ষেত্রে। এরপর হচ্ছে এখান থেকে ফার্নিচার ইকুইপমেন্ট, আপনি যদি কোনো ইলেকট্রনিক জিনিস বা কোনো জিনিস এখান থেকে গিফট পেয়ে থাকেন বা ফার্নিচার গিফট পেয়ে থাকেন সেটা এখান থেকে দিতে পারেন। তো সবারই তো কোনো না কোনো জিনিস কেনা পড়ে, যেমন স্মার্টফোন কেনা পড়তে পারে, তো সেক্ষেত্রে আপনি এটা দিয়ে দিতে পারেন স্মার্টফোন এখানে দিয়ে দিতে পারেন যে গিফট। এরপর এখানে দিয়ে দিতে পারেন কোয়ান্টিটি কয়টা, একটা। এরপর এখান থেকে ভ্যালু 0। তো এগুলো দিয়ে দিতে পারেন। দেওয়ার পরে আপনি এখানে আর কিছু দিতে হবে না।
এগুলো সাধারণত আপনাদের দরকার পড়বে না, কারণ যেহেতু আপনারা একজন বেকার অথবা স্টুডেন্ট, সেক্ষেত্রে এগুলোর দরকার পড়বে না। আপনি এখানে টোটাল এটা দেখতে পাচ্ছেন আপনার কত টাকা এক্সপেন্ড করেছেন আপনি গত এক বছরে খরচ করেছেন সেটা। এরপর আপনি নিচের দিকে এসে এখানে দেখতে পাচ্ছেন আদার রিসিপ্ট, তো এখানে চেকমার্ক দেবেন। দেওয়ার পরে আপনি গত এক বছরে যেই টাকাটা খরচ করলেন সেটা এখানে দিয়ে দেবেন। ধরেন আপনি আপনার বাবার কাছ থেকে পেয়েছেন, তো সেটা এখানে দিয়ে দেবেন ফাদার, এবং এখানে দিয়ে দিতে পারেন ফ্যামিলি, আপনার ফ্যামিলির, এবং এখানে অ্যামাউন্টটা আপনি টোটাল যে অ্যামাউন্টটা খরচ করছেন সেটা এখানে 45,000 টাকা। তো এটা দেওয়ার পর আপনি নিচে আসলে দেখতে পাবেন আপনার এখানে কিন্তু ডিফারেন্সটা জিরো হয়ে গেছে, মানে আপনি যেটা আয় এবং ব্যয় আপনার কিন্তু শূন্য হয়ে গেছে, ঠিক আছে? তার মানে আপনার এখানে কোনো ধরনের সমস্যা নাই। আপনি এটা খেয়াল রাখবেন যে আয় এবং ব্যয়টা আপনার শূন্য আছে কিনা। সো এটা দিয়ে দেবেন। এরপর হচ্ছে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। তার আগে আমি আরেকটা কথা বলে নিই। একটা সবার মনে একটা কোশ্চেন থাকে যে আমরা যদি এখানে শূন্য দেখাই তাহলে আমাদের সমস্যা হবে কিনা। আসলে এইটা এখানে শূন্য দেখালে এটা কোনো সমস্যা না। আপনার বিষয়টা হচ্ছে আপনি যদি একজন বেকার হন বা স্টুডেন্ট হন, সেক্ষেত্রে আপনি যে খরচটা করেছেন, অবশ্যই তো আপনার একটা খরচ আছে, সেই খরচটার হিসাবটা যদি আপনি ঠিকঠাক মতো দিয়ে দেন তাহলে কোনো সমস্যা নাই, এখানে জিরো আসলেও কোনো সমস্যা নাই। আর আপনি যদি ওই খরচের ঘরগুলোতে যদি জিরো জিরো দিয়ে দেন, সেক্ষেত্রে হচ্ছে আপনারা সন্দেহের তালিকায় পড়ে যাবেন এবং সরকারি নিয়ম অনুযায়ী আপনাদের সমস্যা হতে পারে। তো আপনারা অবশ্যই আপনাদের খরচের হিসাবটা ঠিকঠাকভাবে দিবেন, তাহলে আর কোনো সমস্যা নাই। তো এরপর হচ্ছে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে দিয়ে দেবো। সেভ অ্যান্ড কন্টিনিউতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এটা আমাদের ফর্মটা। এখান থেকে আমরা নিচের দিকে যাব একদম, এখানে আমাদের কোনো কাজ নাই। এখান থেকে প্রসেস টু অনলাইন রিটার্ন এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমাদের এতক্ষণ যেই ফর্মটা পূরণ করলাম সেগুলো ডিটেলস এখানে চলে আসছে। আমি হচ্ছে এটাকে এখান থেকে ব্লার করে দেবো প্রাইভেসির জন্য। আপনারা হচ্ছে নিচের দিকে চলে যাবেন, একদম নিচের দিকে। তো এখানে আসার পর হচ্ছে এখানে আপনি সাবমিট রিটার্ন এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে ইয়েস। তো আমাদের রিটার্নটা কিন্তু দেখতে পাচ্ছেন সাবমিট হয়ে গেছে। Congratulations, your return submission was successful. তো এখান থেকে হচ্ছে আপনি অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা হচ্ছে ডাউনলোড করে নেবেন, এখানে ক্লিক করবেন, দেন হচ্ছে নিচের দিকে আসবেন অ্যান্ড এখান থেকে ডাউনলোড, সেভ PDF, save. আমরা কোন ফোল্ডার সেভ করব সেটা এখানে সিলেক্ট করে দিলাম, দেন সেভ। তো আমাদের কিন্তু এটা সেভ হয়ে গেছে। আমি যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের রিসিপ্টটা কিন্তু সেভ হয়ে গেছে। তো এখন আপনি এটাকে যে কোনো কাজে লাগাতে পারবেন। তো এই ছিল জিরো রিটার্ন সাবমিটের পুরো প্রসেসটি। আপনাদের যদি এছাড়াও কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আপনি কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং আরও এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।